আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। কথা বাড়াবো না, দুটো প্রোডাক্ট আমাদের ডেলিভারিতে যাবে গ্রিন কালারের মধ্যে। আকিজের দুটো প্রোডাক্ট আসছে নতুন, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দুটোই প্রোডাক্টই কালারফুল, যারা কালারফুল ওয়ার্ডরোব পছন্দ করেন তারা চাইলে এই দুটো প্রোডাক্ট দেখতে পারেন। নিচে চারটা বড় ডয়ার এবং উপরে সিঙ্গেল দুটো ডয়ার হবে। দুটো ডয়ারের মধ্যে আমরা লক পাচ্ছি, এটা খুলে দেখাও তো। উপরে সিঙ্গেল দুটো ডয়ারের মধ্যে কিন্তু আমরা লক পাচ্ছি। যদি লকগুলো দেখাই, ভিতরে কিন্তু চাবিটা ট্যাপিং করা থাকে এবং ভিতরে চাকা আছে, চাকাগুলো আমরা কিন্তু নিচে লাগাইতে পারবেন, যেহেতু এক রুম থেকে এক রুম মুভ করতে পারেন। তো নিচে একটা বড় ডয়ার খুলে দেখাও, এটা হচ্ছে বড় ডয়ার, চারটা এরকম বড় ডয়ার পাবেন। ভিতরে 18 ইঞ্চি ডিপ আছে, 18.5 ইঞ্চি। আর এই প্রোডাক্টগুলোর উচ্চতা হচ্ছে 54 ইঞ্চি আর চওড়া হচ্ছে 34 ইঞ্চি, 54 বাই 34, ভিতরে ডিপ 18.5, ভিতরে ডিপ 18.5। এটা খুলে দেখাও, নিচের ডয়ারটা খোলো। প্রত্যেকটা ডয়ারের সাইজ সেম, ভিতরে হোয়াইট পাবেন। প্রোডাক্টের আউটলুকিং অনেক ভালো এবং উপরে যে প্রিন্টটা দেখছেন প্রিন্টটা কখনোই নষ্ট হবে না। তো আমরা যদি কালার সম্পর্কে বলি, এটা হচ্ছে প্রথম যে কালারটা দেখাচ্ছে এটা নতুন আসছে, যেটা বলছিলাম একেবারে কাছ থেকে দেখে 3D print করা। যারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে পাঠিয়ে দিলে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি নক করতে পারেন। প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু আমরা অর্ডারটি কনফার্ম করে নেবো। সারা দেশব্যাপী কিন্তু আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি। তো এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইডেন। যারা প্রোডাক্ট অর্ডার করবেন, অনেকে নাম বলতে পারেন না, ইডেন বললেই হবে যে ভাই আমি ইডেন প্রোডাক্টটা নিতে চাচ্ছি, তাহলে আমরা ইডেন প্রোডাক্টটা দিয়ে দিতে পারবো। ইডেনটা আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন কতটা চমৎকার ডিজাইনটা। যারা যারা পিঙ্ক কালার পছন্দ করেন তারা চাইলে এই প্রোডাক্টটি আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং খুবই সুন্দর ফিনিশিংয়ের মধ্যে এই প্রোডাক্টটি। সম্পূর্ণ বডিটা পিঙ্ক কালার হবে, সামনের ফ্রন্টটা পিঙ্ক এবং হোয়াইটের কম্বিনেশন পাবেন। সেম প্রাইজের প্রোডাক্ট, সেম সাইজের প্রোডাক্ট, এটাও চাইলে আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ডয়ারের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর একটা স্মেল পাবো, ফুলের গ্রান থাকবে, যার কারণে কাপড় চোপড় দুর্গন্ধ হবে না। ইনসেক্ট রিপ্লেমেন্ট করা আছে, পোকামাকড় কোনোভাবেই আর কি ভিতরে ঢুকতে পারবে না, মেডিসিন দেওয়া আছে, হেভি ডিউটি হুইল আছে এবং ফাঙ্গাস প্রুফ দেখতেছেন। তো যারা আকিজের প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা অন্য কোনো কালার নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের কাছে কিন্তু অনেক কালার আছে, আমরা কালারের ছবিগুলো পাঠিয়ে দিব। আকিজের যতগুলো কালার হয় সবগুলো কালার কিন্তু আমাদের স্টকে আছে। যে যেমন কালার নিতে চাচ্ছেন শুধু জানাবেন, আমরা প্রোডাক্টের ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনারা প্রোডাক্ট সিলেক্ট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। ঢাকা সিটিতে সম্পূর্ণ 100% ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে বিল পরিশোধ করার সুযোগ আমরা দিচ্ছি। আমরা আমাদের ব্যান্ড ড্রাইভার আপনার বাসার নিচ পর্যন্ত পৌঁছে দেবে। প্রোডাক্টটা হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বিলটা পরিশোধ করলে হবে। তো প্রোডাক্টের দাম যদি আমি দেখাই দিই, প্রোডাক্টের বর্তমানে এমআরপি হচ্ছে 12,200 টাকা। এটাও 12,200 টাকা এবং এটাও 12,200 টাকা। দুটো প্রোডাক্টের প্রাইস কিন্তু সেম, 12,200 টাকা দেখতেছেন। আমরা এখান থেকে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট দিচ্ছি। 10% ডিসকাউন্টে প্রোডাক্টের দাম পড়বে 10,980 টাকা এবং ডেলিভারি ফ্রি পাচ্ছেন। ডেলিভারিটা ফ্রি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা সিটিতে নিতে পারবেন। আর ঢাকা সিটির বাইরে আমরা কিছু কিছু এরিয়াতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আর কিছু কিছু এরিয়াতে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিচ্ছি। তো আপনারা অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।